হ্যালো বন্ধুরা, আজকে এলো ফোড়ের একটি খুব সুন্দর ডিজাইনের আসন নিয়ে এসেছি। আসনের শুরুতে দেখো নিচের দিক থেকে আমি সেলাই আরম্ভ করেছি। গুনে গুনে চার ঘর পরে আমি সূচ দেখো নামিয়ে দিচ্ছি। এবং পাশের লাইনে গিয়ে দু ঘর নিচে আবার সূচ তুললাম। এইভাবে করে একটি একটি করে মোট দশটি লাইন প্রথমে সেলাই করব। দুটো লাইন সেলাই করলাম, তিনটি, এইভাবে করে মোট দশটি লাইন প্রথমে সেলাই করব। আমার দশটি লাইন সেলাই কমপ্লিট হলো, গুনে দেখিয়ে দিচ্ছি। এবারে পাশের লাইনে ঠিক দু ঘর ছেড়ে আমি সূচ তুললাম এবং পাশাপাশি পাঁচটি লাইন আমি সেলাই করব। একটি, দুটি, তিনটি, চারটি এবং পাঁচটি লাইন আমি পাশাপাশি সেলাই করলাম। এবারে বাঁদিকে যেভাবে সেলাই করেছি ঠিক একই রকমভাবে ডান দিকেও সেলাই করব, তবে এবার নিচের দিকে সেলাইটি নামবো। দেখো দু ঘর ছেড়ে সূচ তুলেছি এবং চার ঘর করে কাউন্ট করে সেলাই করছি। এখানে মোট দশটি লাইন আমি সেলাই করব। আমার দশটি লাইন সেলাই কমপ্লিট হলো। এবারে প্রথম যে দশটি লাইন আমি সেলাই করেছিলাম সেই দশতম লাইনের পাশে সূচ তুলছি এবং ওপরের দিকে আবারও দশটি লাইন আমি আগের মতোই সেলাই করব।
আমার দশটি লাইন সেলাই হয়ে গেল। এবারে ন নাম্বার লাইনের পাশে সূচ তুলব এবং আবারও ওপরের দিকে সেলাই করব। এবার আমি নটি লাইন সেলাই করব। আমার নটি লাইন সেলাই কমপ্লিট হলো। এবারে ঠিক আগের মতোই পাশাপাশি পাঁচটি লাইন আমি সেলাই করব। আমার পাঁচটি লাইন সেলাই কমপ্লিট হলো। এবারে নিচের দিকে সেলাই করব। প্রথমে দশটি লাইন সেলাই করব। এবারে নিচের দিকে এসে সেলাইটা দেখো মিলে যাবে, একটি বক্স তৈরি হয়ে গেল। এইভাবে আরও বেশ কিছু বক্স আমি তৈরি করে নেব। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি বেশ কিছু বক্স তৈরি করে এর পরবর্তীতে কিভাবে আমি ভরাটটি করব সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা ততক্ষণ দেখতে থেকো। Thank you. এবারে দেখো আমি যে বক্স তৈরি করেছি, একদম ওপর থেকে সেলাইটা শুরু করেছি। লাইট টিয়া কালারের উল নিয়েছি আমি। প্রথমে একটি লাইন এই সবুজ কালারের উল দিয়ে আমি সেলাই করে নেব। এবারে দুটি বক্স কিন্তু আলাদা, দেখে বুঝতেই পারছো।
এবার আরও একটি আলাদা কালারের উল নিলাম এবং ঠিক আগের মতোই আবারও একটি লাইন এই অরেঞ্জ কালারের উল দিয়ে আমি ভরাট করছি। যেখানে পাশাপাশি পাঁচটি লাইন ছিল সেখানে পাশাপাশি পাঁচটি লাইন সেলাই করছি এবং সিঙ্গেল লাইন আস্তে আস্তে আমার কমতে শুরু করেছে। আমি এখানে চারটি কালারের উল দিয়ে ভরাট করেছি। তোমরা চাইলে এখানে আরও নানান কালার ব্যবহার করতে পারবে। তোমাদের পছন্দ মতো উল দিয়ে এই সেলাইটাকে কমপ্লিট করলে খুব সুন্দর লাগবে দেখতে। দেখো আমার দুটো কালারের উল দিয়ে ভরাট কমপ্লিট হলো। এবারে আরও একটি আলাদা কালারের উল আমি নিয়ে নিয়েছি। আবারও একটি লাইন আমি এখানে ভরাট করব। দেখো পাঁচ লাইন যেটা পাশাপাশি ছিল এখানেও আমি পাঁচ লাইন পাশাপাশি সেলাই করছি। আমার একটি বক্স কমপ্লিট হলো। এবার পাশের বক্সটাকেও একই রকমভাবে একটি লাইন বা একটি ঘর আমি সেলাই করে নিচ্ছি।
এবারে আবারও কালো উল আমি নিচ্ছি। কালো উল দিয়ে এই বাকি জায়গাটা আমি ভরাট করে নেব। এবারে পাশের বক্সে আসব। শুরুতেই আমি পাশাপাশি পাঁচ লাইন সেলাই করছি এবং কালো উল দিয়ে ভরাট করার পরে মাঝখানে আবারও পাশাপাশি পাঁচটি লাইনের গ্যাপ থেকে যাবে। এই গ্যাপটাতে আমি অরেঞ্জ কালারের উল দিয়ে পাশাপাশি পাঁচটি লাইন সেলাই করে আমার ডিজাইনটা কমপ্লিট করেছি। পুরো আসনটি দেখতে কেমন লাগবে সেটাও একটু দেখিয়ে দেবার চেষ্টা করছি। দেখো কমপ্লিট ডিজাইনটি এইরকম লাগবে দেখতে এবং পুরো আসনটি তৈরি করলে খুবই সুন্দর লাগবে দেখতে। তোমাদের ডিজাইনটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ধন্যবাদ।